সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন সুস্থ দাঁতে মুক্ত হাসি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা বরাবরের মতো দাঁতের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যেটা দাঁতের সমস্যার জন্য অনেক বেশি আলোচিত একটি বিষয়, দাঁতের রোগের প্রতিরোধ, জনশ্রুতি ও বাস্তবতা। এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার অনুপম পোদ্দার স্যার, অধ্যক্ষ খুলনা ডেন্টাল কলেজ, সাবেক বিভাগীয় প্রধান পেরিওডন্টোলজি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। স্যার, আমরা সবসময় দাঁতের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আপনিও আপনার আমাদের সাথে সংযুক্ত থাকেন, অনেক বিষয় নিয়ে আলোচনা করেন। আজকে আমরা যে বিষয়টি নির্ধারণ করেছি, দাঁতের রোগ প্রতিরোধে জনশ্রুতি ও বাস্তবতা। আমি একটু প্রথম আপনাকে জানতে চাই যে এই যে দাঁতের যত্ন, দাঁতের যত্ন নিয়ে অনেক ধরনের ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে, এই ভ্রান্ত ধারণাগুলো সম্পর্কে যদি আপনি আমাদের একটু বলেন স্যার।
ধন্যবাদ তানভীর সাহেব। এটি খুব গুরুত্বপূর্ণ একটা আজকে টপিক, আজকের বিষয় আমার আলোচনায় আসতেছে। তা আমরা মনে করি যে আমাদের অনেক কিছু বিষয় যে আমাদের সাধারণ জনগণ বা আমাদের যারা আমাদের সাধারণ রোগী যারা আমাদের আউটডোরে আসেন, তারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কথা আমাদেরকে বলে বলেন যে আসলে ওটার কোনো ভিত্তি নাই। যেমন আমাদের এখানে অনেকে রুগী আসেন যে আসে বলে যে আমাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, হ্যাঁ এই দাঁত দিয়ে রক্ত পড়ার কারণ হিসাবে তারা মনে করে যে আমাদের অন্য কোনো সমস্যা নাই বা আমাদের মেন কারণ হলো আমাদের দাঁতের রোগটাই। কিন্তু আমরা মনে করি যে দাঁত দাঁতের রোগের সাথে আমাদের থার্টি ফাইভ রোগের সম্পর্ক আছে, সিস্টেমিক অনেক ডিজিজের সাথে সম্পর্ক আছে, যেমন আমরা ডায়াবেটিস, হার্ট ডিজিজ, হ্যাঁ আমাদের অস্টিওপোরোসিস এবং প্রেগনেন্সি এবং আমাদের যে হরমোনাল ডিজিজ, এইসব রোগেরও আমাদের সম্পর্ক রয়েছে। এজন্য রক্ত পড়া যে শুধু আমাদের দাঁতের কারণে সেটাও না, এজন্য আমরা মনে করি দাঁত দিয়ে রক্ত পড়লে এটা কোনো সময় নেগলেক্ট করা উচিত না। এটা কারণ আমাদের মাথায় রাখতে হবে যে দাঁত দিয়ে রক্ত পড়া শুধু লোকাল কজ না, এটা অনেক সিস্টেমিক ডিজিজের সাথে সম্পর্ক রয়েছে। এজন্য আমরা সাধারণ জনগণকে বলবো যে বিষয়টা মানে মানে গুরুত্ব সহকারে নেওয়া এবং যাতে দাঁতের রক্ত পড়লে প্রথমত ডেন্টিস্টের কাছে দেখানো। তো ডেন্টিস্টে সেটা যদি মনে করে যে অন্য কোনো সমস্যার কারণে, শারীরিক অন্য কোনো সমস্যার কারণে এই সমস্যা তৈরি হয়েছে, তারা রেফার করবে, তখন তার সেখানে গিয়ে আমাদের চিকিৎসাটা করে নেওয়া উচিত।
স্যার, আপনি যেটা বলছিলেন যে সাধারণত দাঁতের রক্ত বা দাঁত দিয়ে রক্ত পড়া বা দাঁতের সমস্যাগুলোকে খুব হালকাভাবে না দেখা। আচ্ছা, আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই জানেন যে শক্ত ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করা বা নরম ব্রাশ, এরকম একটা ব্যাপার আছে। এক্ষেত্রে আসলে রোগীরা কোনটা চুজ করবে, কোন ধরনের ব্রাশ তারা ইউজ করবে?
তো ধন্যবাদ। যে ব্রাশ একটা খুব প্রয়োজনীয় একটা টুলস আমরা দাঁতের যত্নে ব্যবহার করে থাকি। তা বাজারে আমরা আসলে তিন ধরনের ব্রাশ কিনতে পাওয়া যায়, একটা হার্ড ব্রাশ, একটা সফট ব্রাশ, একটা মিডিয়াম সফট ব্রাশ। তবে আমাদের দেশের সাধারণ জনগণের একটা ভ্রান্ত ধারণা যেটা আমরা বলছি সেটা হলো, মানুষ মনে করে যে যদি আমরা হার্ড ব্রাশ ইউজ করি তাহলে আমাদের যে দাঁতের গায়ে যে পাথর আছে, পাথর যেটা শক্ত জিনিস, তারা ভাবে যে শক্ত জিনিস আমি মানে হার্ড ব্রাশ দিয়ে যদি পরিষ্কার করি তাহলে এটা মানে পরিষ্কার হবে। কিন্তু আসলে জিনিসটা এরকম, হার্ড ব্রাশ যখন ইউজ করা হয় তখন মানে ওই পাথর তো পরিষ্কার হয়ই না, সাথে সাথে আমাদের কী হয়, আমাদের দাঁতের যে এনামেল আছে, যে এনামেলগুলো মানে দাঁতের যে বহিরাবরণ, সেই এনামেলটা ক্ষয় সাধন হয় এবং ভিতরে যে আমাদের ডেন্টিনটা ডেন্টিনটা এক্সপোজ হয়ে যায়, তখন দাঁত শিরশির করে। অন্যদিকে আমাদের মাড়িটারও ক্ষতি সাধন করে, মাড়িটা আস্তে আস্তে নিচে নেমে যায়। এই তো হার্ড ব্রাশের হচ্ছে আমাদের মেনলি যাদের অ্যাডাল্ট, ইয়াং অ্যাডাল্ট পার্সনদের মিডিয়াম সফট টুথব্রাশ ব্যবহার করা উচিত এবং বাচ্চাদের ক্ষেত্রে এবং ডেবিলিটেড পেশেন্ট যারা শয্যাশায়ী পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে আমরা সফট টুথব্রাশ বা বাজারে এখন নতুন ইলেকট্রিক টুথব্রাশ পাওয়া যায়, সেই ইলেকট্রিক টুথব্রাশও আমাদের ব্যবহার করতে পারি। তবে যারা মুখে আমাদের মুখে ঘা আছে যাদের, হ্যাঁ দেখা যায় ইনফেকশন আছে, মুখে ই করতে পারে না, ব্রাশ করতে পারে না, সেসব ক্ষেত্রে আমাদের সফট টুথব্রাশ ব্যবহার করা আমাদের জন্য উপযোগী। তবে অ্যাজ ইউজুয়ালি আমরা মনে করি যে যে মিডিয়াম সফট টুথব্রাশটা ব্যবহার করা অতি উত্তম। তবে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে দাঁতের যে main culprit dental dental plaque বলে থাকি, যেটা হচ্ছে আমাদের যে দাঁতের দাঁত এবং মাড়ির যে রোগ আমরা বলি ডেন্টাল ক্যারিজ এবং জিঞ্জিভাইটিস বা পাইরিয়া যেটা বলে থাকি, সেটা মূল কারণ হলো ডেন্টাল প্লাক। ডেন্টাল প্লাক হচ্ছে এক ধরনের জীবাণু দিয়ে গঠিত এক ধরনের সাদা আঠালো পদার্থ যেটা দাঁতের গায়ে লেগে থাকে, সেখান থেকে আমাদের রোগগুলো হয়ে থাকে। এটা আসলে এই এই প্লাকটা আসলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে দু থেকে তিন দিনের মধ্যে এটা শক্ত হয়ে আমাদের ক্যালকুলাস তৈরি হয়, যেটা আমরা বলি টার্টার বা স্টোন।
এটা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা লাগে। সেহেতু যেহেতু আমরা প্রতিদিন আমাদের নির্দেশনা হলো যে প্রতিদিন দুই বেলা ব্রাশ, মানে সকালে খাবার পরে এবং রাত্রে ঘুমানোর আগে, তার মানে বারো ঘন্টা পর পর কিন্তু আমরা রেগুলারলি দাঁত ব্রাশ করছি। সেক্ষেত্রে আমাদের প্লাক কিন্তু ক্যালকুলাসের পরিণত হচ্ছে না। এই জন্য আমরা আলতোভাবে জাস্ট চিরুনি যেরকম পরিষ্কার করে ঠিক সেই রকম যদি আমরা আলতোভাবে ব্রাশ করি তাহলে আমাদের কিন্তু প্লাকটা আমাদের দূরীভূত হয়ে যায়। এই জন্য আমাদের প্রেশার দেওয়ার কোনো দরকার হয় না। প্রেশার দিয়ে বা শক্ত কোনো ব্রাশ ব্যবহার করে আমাদের দাঁতগুলোকে, দাঁত এবং মাড়িগুলোকে নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না। এই জন্য আমরা মনে করব ডাক্তারের পরামর্শে অ্যাকর্ডিং টু, এবং এটা হচ্ছে আমার বাস্তবিক কথা আমি যেটা বলবো, এই ব্রাশ ব্যবহারের ক্ষেত্রে বা পেস্ট ব্যবহারের ক্ষেত্রে বা অন্যান্য ওরাল হাইজিন টুলস ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করলে আমার মনে হয় সেটা ভালো হয়।
আচ্ছা, তাহলে স্যার আপনি যেটা বললেন যে নরম ব্রাশ ইউজ করা এবং মানে শক্ত ব্রাশটা আমাদের জন্য ক্ষতিকর, এই এটা একটা বিষয়। আরেকটা বিষয় যদি আপনার কাছে জানতে চাই যে আমরা আসলে রোগীরা দিনে কতবার ব্রাশ করবে বা ব্রাশ করার সংখ্যা কি তিনবার বা দুইবার, এই ধরনের কোনো নিয়মতান্ত্রিকতা আছে কিনা, বা অতিরিক্ত ব্রাশ করলে আসলে দাঁত পরিষ্কার থাকে এরকম কোনো বিষয় আছে কিনা স্যার?
ধন্যবাদ তানভীর সাহেব। আমি যেটা মনে করি যে ব্রাশটা একটা মানে একটা গুরুত্বপূর্ণ টুলস, মানে আমরা বলি যে ব্রাশ করাটা আমাদের জরুরি। সেটা হলো আমাদের মিনিমাম মিনিমাম বলতে আমরা যেটা বলছি যে সকালে এবং রাত্রে দুই বেলা, সকালে খাবার পরে এবং রাত্রে খাবার পরে, এবং মানে যদি সম্ভব হয় সেটা যদি দুপুরে সম্ভব হয় তাহলে দুপুরে করলেও সেটা বেটার হয়। তবে এক্ষেত্রে আমার একটু মাথায় রাখতে হবে এই ব্রাশটা, এবং বাচ্চাদের ক্ষেত্রে মানে বাচ্চাদের ক্ষেত্রে ক্যারিজ টেন্ডেন্সিটা বেশি থাকে, কারণ তাদের এনামেলটা দুর্বল থাকে, কম শক্ত থাকে এবং খুব দ্রুত আমাদের ক্যারিজটা হয়ে যায়। সেক্ষেত্রে বাচ্চারা সাধারণত দেখা যায় চুইংগাম, চকলেট, হ্যাঁ ফাস্টফুড জাতীয় খাবার বেশি খায় এবং তারা যে খাবার পরেই ব্রাশটা করে ফেলে সেটা বেটার হয়। তবে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্রাশটা করতে হবে দুই দুই মিনিট ধরে ব্রাশ করতে হবে। দুই মিনিট ধরে যদি আমরা নর্মালি ব্রাশ করি, সঠিক নিয়মে ব্রাশ করি, তাহলে আমাদের কিন্তু আমাদের দাঁতের প্রত্যেকটা সারফেসে আমাদের কাভার করবে। সেক্ষেত্রে আমাদের মানে আমাদের মানে দাঁতের ম্যাক্সিমাম যে কাভারেজ আমরা বলি ব্রাশিংয়ের মাধ্যমে sixty to seventy percent oral hygiene maintain হয়। বাকি আপনার seven thirty to forty percent আমাদের অন্য অন্য টুলস আছে, যেমন আমরা ডেন্টাল ফ্লস ব্যবহার করি বা ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করি বা আমাদের এই মাউথওয়াশ ব্যবহার করি। বাকি মানে এই জন্য ব্রাশটা খুবই গুরুত্বপূর্ণ। ব্রাশিংয়ের মাধ্যমে আমাদের ম্যাক্সিমাম ওরাল হাইজিনটা মেনটেন।
স্যার একটা জিনিস আপনি বললেন যে ব্রাশ করার ক্ষেত্রে একটা স্বল্প সময়, অনেকে এরকমের একটা ব্যাপার লক্ষ্য করা যায় দীর্ঘক্ষণ যাবৎ ব্রাশ করে, এই যে দীর্ঘক্ষণ যাবৎ ব্রাশ করা, এটা কি কোনো ক্ষতির কারণ হতে পারে স্যার?
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে যে দীর্ঘ সময় ধরে ব্রাশ করলে যেটা হলো আমাদের যে দাঁতের যে এনামেলটা হয়, এনামেলটা আছে তাতে ও বহিরাবরণ, আমাদের বহির্বর বহিরাবরণ কিন্তু আমাদের বডির সবচেয়ে হার্ডেস্ট স্ট্রাকচার।
হার্ড স্ট্রাকচার, আমাদের হাড় যতগুলো আছে সবচেয়ে শক্ত হাড় হলো আমাদের দাঁত, দাঁত ওয়ান অফ the হাড়, তাই না? তো ওই হাড়টা হচ্ছে সবচেয়ে শক্ত হাড়। কিন্তু আমরা যখন মানে মানে দীর্ঘ সময় আমরা দাঁতের এটা ঘষতে থাকি, তাহলে কিন্তু দাঁতের এনামেলটা এই শক্ত জিনিস আস্তে আস্তে ক্ষয়। আপনি যদি খেয়াল করবেন যে আপনার যখন গ্রামে যদি যান, গ্রামে যদি আপনার মানে নলকূপের পাশে একটা দেখেন যে অনেকে মাটির কলস রাখে, মাটির কলস দীর্ঘ সময় রেখে রাখতে রাখতে কিন্তু সিমেন্টও ক্ষয় হয়ে যায়।
ওই জায়গাটা সিমেন্টও ক্ষয় হয়ে যায়।
সেটা হলো এরকমই আর কি, যে আমরা যদি ব্রাশটা বেশি সময় মুখে রাখি তাহলে দেখা গেল আমরা তো ব্রাশ করতেছি এবং ব্রাশ করতে করতে আমাদের দাঁতে এনামেলটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা মনে করি আমাদের দুই মিনিটের বেশি আমাদের ব্রাশ করার দরকার নেই, এবং মানে আমরা কম সময়ে সঠিক পদ্ধতিতে এবং মানে মানে প্রতিবার খাবার পরে, তা না হলে অন্তত পক্ষে রাত্রে একবার, এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, রাত্রেবেলা যেন কোনো মিস না হয়।
সঠিক পদ্ধতিতে করে
কারণ হলো আমাদের এই যে আমাদের যে মুখের যে স্যালাইভা, থুতু, এই থুতুটা কিন্তু আমাদের মেইনলি ন্যাচারাল একটা ক্লিনিং এজেন্ট। হ্যাঁ, এটা আমরা যখন খাবার দাবার খাই দেখা গেলো যে আমরা থুতু চলে আসে, থুতুর মধ্যে আমাদের যে মানে আমাদের ডেব্রিজ থাকে, আমাদের যে অর্গানিজম থাকে সেটা বেরিয়ে যায়। বাট রাতেরবেলা তো আমাদের মুখের অ্যাক্টিভিটিস কমে যায়, আমাদের স্যালাইভা কমে যায়, প্লাস আমাদের ওই দেখা গেলো যে ওই সময়টা ওই সময়টা আমাদের অর্গানিজমগুলো বা মাইক্রো অর্গানিজমগুলো তখন খুব দ্রুত মানে এটা আমরা কাজ করে এবং দাঁতের ইনফেকশন বা দাঁতের ইনফেকশন বা আমার ইনফেকশন করে।
দীর্ঘক্ষণ আমাদের ঘুমায় থাকতে হয়, বন্ধ করে।
এজন্য আমরা মনে করি যে দাঁত মানে রাত্রেবেলা খাবার পরে আমাকে দাঁতটাকে সম্পূর্ণ ক্লিন রাখতে হবে, তাহলেই আমাদের দাঁত মাড়ির সমস্যা কম হবে।
স্যার, একটা বিষয় যদি আপনি একটু বলেন যে ফ্লোরাইড টুথপেস্ট এবং আরেকটা হচ্ছে হোমমেড টুথপেস্ট, এটা নিয়ে একটা কথাবার্তা আসে। ফ্লোরাইড টুথপেস্ট কি আসলে ক্ষতিকর নাকি উপকারী, এটা যদি একটু বলেন স্যার।
টুথপেস্টে ফ্লোরাইড থাকাটা বাধ্যতামূলক, কারণ ফ্লোরাইড হচ্ছে আমাদের দাঁতের গঠনে একটা অন্যতম উপাদান। হ্যাঁ, তবে মানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ফ্লোরাইডের একটা নির্দিষ্ট পরিমাণ আছে, যে পরিমাণগুলো আমাদের দাঁতে দাঁতের দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটার পরিমাণ যদি বেড়ে যায়, হ্যাঁ, আমরা বলে থাকি নর্মালি ওয়ান পিপিএম আমাদের ফ্লোরাইড আমাদের দরকার হয়, ঠিক আছে না? এখন ওটা মানে যদি টুথপেস্টে ফ্লোরাইডের পরিমাণ যদি খুব বেশি থাকে তখন আমাদের যে প্রবলেমটা হয় সেটা হলো ফ্লোরোসিস দেন ডেভেলপ করতে পারে। ফ্লোরোসিস মানে তখন হয় কি দাঁতে এনামেলটা আস্তে আস্তে ওটা তাদের ডিমিনারেলাইজড হয়ে যায়, যে নর্মালি এনামেলটা গঠন না হয়ে সেটা আস্তে আস্তে ভেঙে যায়, এই ওটা ডিমিনারেলাইজ ডিমিনারেলাইজ হয়ে যায়, তখন কি দাঁতটা আস্তে আস্তে দেখা যায় যে সাদা হয়ে যায়। নর্মাল দাঁতের কালার কি? নর্মাল দাঁতের কালার আমাদের যে ইয়েলোইশ ভাব থাকবে, দাঁতের মধ্যে ইয়েলোইশ ভাব থাকবে, কিন্তু আমাদের যখন ফ্লোরোসিস ডেভেলপ করে তখন দেখবে দাঁতগুলো হোয়াইট হয়ে গেছে। এবং এটা
এখন স্যার স্বাভাবিকভাবে সাদা হলে তো সবাই একটু বেশি পছন্দ করে যে আমার দাঁত বেশি পরিষ্কার।
কিন্তু সেই সাদাটা তো আপনার ওরকম সাদা না, সেই সাদাটা হলো আপনার দেখলে বুঝতে পারবেন this is the ফ্যাকাশে সাদা, যে সাদাটা আপনার সৌন্দর্যের জন্য প্রয়োজনীয় না এটা। আর বরঞ্চ ওটা থাকলে আর মানুষ মনে করবে যে ওর দাঁতটা বোধহয় কোনো সমস্যা আছে বা ওর দাঁতটা আর্টিফিশিয়াল দাঁত, এটা মনে করবে। সেক্ষেত্রে আমরা মনে করি আর বাচ্চাদের ক্ষেত্রে এই যে এই জিনিসটা আরও বেশি মেনটেন করতে হবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে যদি মানে ফ্লোরাইডের পরিমাণটা খুব বেশি হয়ে যায়, এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় বলি যে অ্যাডাল্ট পেস্ট আর বাচ্চাদের পেস্ট কিন্তু আলাদা, কারণ বাচ্চাদের ক্ষেত্রে ফ্লোরাইডের পরিমাণ মানে মিনিমাম দেওয়া থাকে যাতে তাতে ফ্লোরোসিস ডেভেলপ না করতে পারে। এই জন্য আমরা বাচ্চাদের টুথপেস্ট এবং অ্যাডাল্টের টুথপেস্ট কিন্তু আলাদা এবং আমার আলাদা ব্যবহার করা উচিত।
বা বড়দের টুথপেস্ট আলাদা থাকে, আলাদা ব্যবহার করা উচিত।
এবং আমি আমি এই জিনিসটাই আপনাদের মাধ্যমে আর প্রচার ই করতে চাই যে আপনারা সবসময় বাচ্চাদের ক্ষেত্রে অন্ততপক্ষে দশ বছরের নিচে বা বারো বছরের নিচে বাচ্চাদের জন্য আলাদা টুথপেস্ট ব্যবহার করবেন। বাজারে আলাদা টুথপেস্ট পাওয়া যায় বাচ্চাদের জন্য, কিন্তু রেগুলার টুথপেস্ট আপনি মানে ব্যবহার করলে ওই ফ্লোরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা অনেক সময় যে পেস্টের সাথেও আমাদের ফ্লোরাইড থাকে, অনেক সময় মাউথওয়াশের সাথে ফ্লোরাইড থাকে, দুইটা যেন একত্র কম্বিনেশন না হয়। যদি আপনি মাউথওয়াশ হিসাবে ফ্লোরাইড ইউজ করেন, অবশ্যই টুথপেস্টে ব্যবহার করতে হয় এমন টুথপেস্ট যে রেগুলার টুথপেস্ট যেখানে ফ্লোরাইডের পরিমাণ কম থাকে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি বাচ্চাদের যেটা বললেন স্যার, আমার মনে হয় যেটা সাধারণ দর্শকদের এখানে একটা তথ্য আছে যে বাচ্চাদের ক্ষেত্রে আলাদা টুথপেস্ট ইউজ করা, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা টুথপেস্টের ওরা মুখে নিয়ে অনেক সময় এটা করে থাকে, এটা ক্ষতির কারণ। স্যার আপনি একটা বিষয় বললেন যে বৈদ্যুতিক ব্রাশ বা ইলেকট্রিক ব্রাশ এখন বাজারে আসছে। এখন স্যার আমাদের দেশে আসলে স্বাভাবিকভাবে ইলেকট্রিক কোনো জিনিসের উপকারিতা পাশাপাশি কিছু সাইড এফেক্ট এগুলো নিয়ে কথা হয়। এখন এই যে বৈদ্যুতিক ব্রাশ, এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে নাকি এটা সাধারণ ব্রাশের থেকে ভালো না খারাপ, একটু যদি বলেন স্যার।
ইলেকট্রিক টুথব্রাশটা হচ্ছে কি মানে আসলে অ্যাডভান্টেজ দিকটাই অ্যাডভান্টেজের দিকটাই বেশি। যেমন বাচ্চারা কিন্তু বুঝতে পারে না যে সে কীভাবে ব্রাশ করবে, মানে ইলেকট্রিক টুথব্রাশ এমন একটা মেকানিজম করা আছে, সে অটোমেটিকলি সে দাঁতটাকে ক্লিন করে ফেলবে। এই একটা জিনিস। আর একটা ডেবিলিটেড পেশেন্ট, যে শয্যাশায়ী পেশেন্ট, সে তো নিজেও ব্রাশ করতে পারবে না, সেক্ষেত্রে যদি ইলেকট্রিক টুথব্রাশ ব্যবহার করে তাহলে সেটাও একই রকম মেকানিজম আমরা সুন্দরভাবে। এবং এটা হলো মানে মানে বিদেশে ইলেকট্রিক টুথব্রাশের প্রচলন প্রচুর বেড়ে গেছে, বিশেষ করে ওল্ড এজ ওল্ড এজের পেশেন্ট এবং শয্যাশায়ী পেশেন্ট এবং বাচ্চাদের ক্ষেত্রে। আমার মনে করি যে কিন্তু এটা একটু দামি হইলেও এটা আমার মনে করি যে মানে টুথ ক্লিনিংয়ের জন্য একটা ভালো একটা এজেন্ট এবং এটা আমরা ব্যবহার করতে পারি। এটা খারাপের দিক ওরকম কিছু নাই যে আমরা যেটা তাতে ক্ষতি করবে। এবং আমাদের যে প্রেশার, যে আমাদের যে যেটা আপনি বলেছিলেন যে যদি বেশি সময় ধরে বেশি প্রেশারে যে দাঁত ব্রাশ করে তাহলে তাতে এনামেলের ক্ষতি হয়, এখানে তো প্রেশারটাও ওরকম ই করা অটোমেটিক মিনিমাম দেওয়া আছে যাতে এনামেল এবং দাঁতে কোনো ক্ষতি না হয় এবং দাঁতে প্রত্যেকটা সারফেসে সুন্দরভাবে যেন পরিষ্কার হয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো স্যার। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম দাঁতের বিভিন্ন রোগ প্রতিরোধের জনশ্রুতি ও বাস্তবতা। আমাদের সাথে কথা বলেছেন ডাক্তার অনুপম পোদ্দার স্যার, অধ্যক্ষ খুলনা ডেন্টাল কলেজ, সাবেক বিভাগীয় প্রধান পেরিওডন্টোলজি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ। স্যারের যেই ইনফরমেশন বা তথ্য আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আসলে একটি জনশ্রুতি আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, এবং সেই মর্যাদা বোঝার জন্য আমাদেরকে দাঁতের ব্যাপারে যত্নশীল হতে হবে। বিশেষ করে সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই দাঁত পরিষ্কার করতে হবে। এবং আরও কিছু তথ্য বা ইনফরমেশন যেটি স্যার আমাদের সাথে শেয়ার করলেন, সেই জায়গায় যদি আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু আমরা একটা সুন্দর এবং সুস্থ দাঁত এবং মাড়ি গঠন করতে পারবো। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।